কালীকুটি মাদ্রাসা, এটা কি? এই মাদ্রাসা তুমি পড়ো?
না,
টান দাও, টান দিয়ে উঠো। তোমার তো, ওর তো গিয়ার নাই, তোমার তো গিয়ার আছে, তুমি তো গিয়ার নামে আরামে উঠবা।
ম্যাপে যায় কই?
হ্যাঁ,
সোজা সোজা।
ম্যাপে তো দেখা আমরা উল্টা জায়গায় চলে আসছি।
উল্টা জায়গা না, সোজা।
ওই যে।
আর এত ফোন দিচ্ছে কে রে ভাই? সামনে একটা গোল চক্কর আছে না?
হ্যাঁ,
পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট।
এর ওই সোজা 300 ফিট যাওয়ার রাস্তা।
এদিকে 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 না, এদিকে তো দেখাচ্ছে। তোমরা কি যাবো ওইদিকে?
তাহলে আমরা তাহলে যাইতে আঙ্কেল, আপনি তাহলে যান তাহলে।
Thank you তোমাদের দুজনকে, তোমরা আমাকে এত দূর পর্যন্ত আগায় দিলা। তোমরা কোন দিকে যাবা?
আমরা না আমার বাসায় দিকে আমরা।
আবার ব্যাক যাবা?
হ্যাঁ, আই তাহলে আমার বাসায় দিকে।
ওকে, টাটা। তোমরা কিছু খাবা? হ্যাঁ।